বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক- সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা উচ্চ মাধ্যমিক আহ, রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের পরিমাণগত রসায়ন, আহ, এই অধ্যায়ে আমরা আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে দ্রবণের আহ, ঘনমাত্রার পিপিএম, পিপিবি, পিপিটি এককে আহ, আমরা নির্ণয় করব। তো এই ক্ষেত্রে আমাদের কিছু গাণিতিক সমস্যা আছে। তোমরা জানো যে আমরা এ, আমাদের বোর্ড পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, মেডিকেলে বিভিন্ন ভর্তি পরীক্ষায় পিপিএম, পিপিবি, পিপিটি এককে ঘনমাত্রা চায়। এই অঙ্কগুলা আমরা আজকে করব। তো পিপিএম এককে এ, এখানে সালফিউরিক অ্যাসিড হতে পারে, এখানে নাইট্রিক অ্যাসিড হতে পারে, ফসফরিক অ্যাসিড হতে পারে, পটাশিয়াম হাইড্রোক্সাইড হতে পারে, সোডিয়াম কার্বনেট হতে পারে ইত্যাদি দ্রবণের ঘনমাত্রার পিপিএম এককে আমরা নির্ণয় করব। তা আমরা জানি P P M P P M is equals to, এখানে লিখবো আমরা P A R T S parts P R per million, M I double L I O N million, অর্থাৎ ten to the power six. তারপর হচ্ছে P P B equal to P A R T S parts P E R per billion, B I double L I O N billion, এটা হচ্ছে ten to the power nine. P P T equal to P A R T S parts P E R per trillion, T I double L I O N ten to the power twelve. এখন আমাদের পিপিএম এককে যদি বলা হয় যে sulphuric H two S O four দ্রবণের ঘনমাত্রার পিপিএম একক কত, পিপিবি একক কত, পিপিটি একক কত, তাহলে আমরা পিপিএম এককে এম এককে এম এককে দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের এখানে আমরা লিখব যে দ্রবণের ঘনমাত্রা is equals to আমরা লিখতে পারি C M into ten to the power six divide by one thousand, এটা হচ্ছে পিপিএম একক is equals to এখানে হচ্ছে ওয়ান থাউজেন্ড, উপর হচ্ছে সিক্স, আমরা এখানে দিব ten to the power three, তাহলে C M into ten to the power three P P M একক। একইভাবে আমরা লিখতে পারি C M into ten to the power six P P B একক is equals to লিখতে পারি C M into ten to the power nine P P T একক। তাহলে আমার আমাদের পরীক্ষায় পিপিএম এককে বলতে পারে, পিপিবি এককে বলতে পারে, পিপিটি এককে বলতে পারে। তাহলে আমরা এই তিনটা ফর্মুলা আমরা ইউজ করব, রাইট? এখন আমরা যাব আমরা অঙ্কগুলা সলভ করার চেষ্টা করব। প্রথম হচ্ছে আমাদের নাম্বার ওয়ান, এখানে পঁয়ত্রিশ M L zero point four molar sulphuric acid দ্রবণের ঘনমাত্রার পিপিএম একক এককে নির্ণয় করতে চেয়েছে। তাহলে আমরা কীভাবে করব? প্রথমে আমরা সালফিউরিক অ্যাসিডের আণবিক ভরটা বের করব। এখানে আমরা সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করে ফেলছি নাইনটি এইট। তারপর হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর ভর হচ্ছে ফিফটি সিক্স, তারপর হচ্ছে সালফিউরিক অ্যাসিড নাইনটি এইট, তারপর হচ্ছে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর একশো ছয়, আয়রনের আণবিক ভর fifty five point eighty five. এটা আমরা আগে থেকেই করে রেখেছি আমাদের অঙ্কটা করার জন্য। ওকে, এখন আমরা বলবো সমাধান। সমাধান এক, পঁয়ত্রিশ এম এল এটা হচ্ছে দ্রবণের আয়তন, এটা আমাদের কোনো কাজে লাগবে না। আমরা মোলারিটি অর্থাৎ ঘনমাত্রা আণবিক ভর নিয়ে আমরা পিপিএম একক বের করব। আর তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি পিপিএম যেহেতু চেয়েছে পিপি পিপিএম এককে পিপিএম এককে পদার্থ দেওয়া আছে sulphuric acid H two S O four দ্রবণের ঘনমাত্রা দ্রবণের ঘনমাত্রা is equals to C M into ten to the power এখানে থ্রি, এটা হচ্ছে পিপিএম একক is equals to C হচ্ছে আমাদের এখানে সি এর মান দেওয়া আছে zero point four zero point four molar, আর এম এর আণবিক ভর দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড এর আণবিক ভর হচ্ছে ninety eight ninety eight is equals to তাহলে আমরা লিখতে পারি zero point four into ninety eight into ten to the power three is equals to আমরা যদি ক্যালকুলেটরে হিসাব করি যে zero point four zero point zero point four into into ninety eight into ten to the power ten to the power ten to the power ten to the power three sorry ten to the power ten to the power three is equals to আমরা লিখতে পারি thirty nine thirty nine two zero zero thirty nine two zero zero right. তাহলে আমরা লিখব thirty nine thirty nine two zero zero P P M. একইভাবে যদি পিপিবি নির্ণয় করতে বলে তাহলে আমরা বলতে পারি P P B equal to C M into ten to the power ten to the power six. এখানে লিখতে পারি আমরা P P B is equals to zero point four into Ninety eight into ten to the power six. এখন গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আমাদের পিপি বি একক। একই একই রূপে পিপি টি বের করবো আমরা, পিপিটি একই রূপে P P T is equals to C M into ten to the power six, এটা হচ্ছে P P B is equals to zero point four into ninety eight into ten to the power six P P, এখানে হচ্ছে আমাদের বি। এটা একটা আনসার, গুণ করার পর যে মানটা পাবো সেটাই আনসার। ওকে, আমরা এখন সমাধান যাব দুই, আমরা দুই নং সমাধান করব। সমাধান নম্বর দুই, এখানে সেমি মোলার, সমাধান হচ্ছে সেমি মোলার, দুই নম্বর সেমি মোলার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার। তাহলে আমরা জানি আমরা জানি এখানে আমাদের চেয়েছে পিপিএম, আমরা জানি পিপিএম এককে, পিপিএম এককে দ্রবণের ঘনমাত্রা, দ্রবণ বলতে আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইড বলেছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইড দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের এখানে আমরা ঘনমাত্রা is equals to C M into ten to the power three P P M is equals to, এখানে আমাদের মান দেওয়া আছে সি এর মান সেমি মোলার হচ্ছে এখানে হচ্ছে zero point five molar, M হচ্ছে আণবিক ভর, আণবিক ভর সালফিউরিক পটাশিয়াম হাইড্রোক্সাইড বলেছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর হচ্ছে ফিফটি সিক্স ফিফটি সিক্স। তাহলে কাজেই আমরা zero point five into fifty six into ten to the power three, এটা হচ্ছে P P M is equals to, এটা গুণ করলে হয়ে যাবে আমাদের two point two point eight into ten to the power four P P M is equals to, আমরা লিখতে পারি লিখতে পারি আমরা two point eight two point eight into ten to the power ten to the power four ten to the power four is equals to আমরা লিখতে পারি টু এইট আমরা লিখতে পারি two eight zero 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 P P M, এটা একটি আনসার। যদি আমাদেরকে বলা হয় বা গাণিতিক সমস্যা বলা হয় যে ফি ফি বি এককে এর মান বের করো বের করো তাহলে ফি ফি বি এককে এর মান P P B equal to C গুণ এখানে এম গুণ ten to the power six, কাজে আমরা সি এর মান জিরো পয়েন্ট ফাইভ, আমাদের আণবিক ভর হচ্ছে fifty six into ten to the power six, এটা হচ্ছে ফি ফি বি একক। গুণ করার পর যে মানটা আমরা পেয়ে যাব সেটা হচ্ছে ফি ফি বি একক আনসার, রাইট? এখন আমরা পিপিটি এককে বের করব।
একইভাবে আমরা যদি পিপিটি এককে বের করতে চাই, পিপিটি এককে ঘনমাত্রা হচ্ছে C M into ten to the power P P হচ্ছে ten to the power nine, এখানে হচ্ছে P P T is equals to two point, আমরা লিখব zero point five zero point five into fifty six into ten to the power nine, এটা হচ্ছে পিপিটি। গুণ করার পর যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে পিপিটি, এটা একটা আনসার। ওকে, এখন আমরা যাব সমাধান তিন। তিন নম্বর সমাধানে আমরা পাবো যাব। এটাও ঘনমাত্রা চেয়েছে four point five percent W by V, weight by volume, আয়তন চেয়েছে পঁচিশ এম এল সালফিউরিক অ্যাসিড দ্রবণের পিপি ঘনমাত্রাকে পিপিএম কে নির্ণয় করার জন্য বলেছে। কাজে আমরা প্রথমে আমরা ঘনমাত্রাটা নির্ণয় করব কত percent, four point five percent W by V ঘনমাত্রা। আমরা জানি আমরা জানি ঘনমাত্রা C is equals to one by V into W by M, যেহেতু আমাদের আয়তন মিলিলিটার দেওয়া আছে, into one thousand is equals to V। আমাদের এখানে আয়তন বি যেহেতু শতকরা হিসেবে দিয়েছে, আয়তন বি অবশ্যই একশো এম এল ধরে নিতে হবে। তারপর হচ্ছে ডাব্লিউর মান হচ্ছে যে পার্সেন্টেজ দেওয়া আছে সেটা ফোর পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে এম আণবিক ভর সেটা আমাদের দিয়েছে সালফিউরিক অ্যাসিড আণবিক ভর হচ্ছে নাইনটি এইট। কাজেই ওয়ান বাই বি আমরা লিখতে পারি I one by B হচ্ছে এখানে হচ্ছে একশো ইন্টু ডাব্লিউর মান হচ্ছে four point five into one thousand divided by ninety eight ninety eight is equals to ভাগ করার পর আমরা যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে zero point four five nine zero point four five nine এত আমরা মোলার। কাজে আমরা ঘনমাত্রা বের করেছি। এখন ঘনমাত্রা বের করে এই ঘনমাত্রার সালফিউরিক অ্যাসিড দ্রবণের পিপিএম বের করব। তাহলে এটা হচ্ছে এই ঘনমাত্রা হচ্ছে H two S O four. আচ্ছা, কাজে আবার আমরা জানি, আবার আবার যেহেতু আবার যেহেতু আমাদের পিপিএম একক, তাহলে পিপিএম একক ঘনমাত্রা C M into ten to the power ten to the power three is equals to C এর মান আমরা পেয়েছি zero point four five nine into M এর মান পেয়েছি, যেহেতু আমাদের সালফিউরিক অ্যাসিড বলেছে, সালফিউরিক অ্যাসিড আণবিক ভর হচ্ছে ninety eight into ten to the power three, গুণ করার পর আমরা পেয়ে যাব zero point four zero point four into Into zero point four sorry zero point four five nine five nine into ninety eight into ninety ninety eight into into ten to the power ten to the power three is equals to আমরা পেয়েছি এখানে হচ্ছে ফোর ফোর, তারপর হচ্ছে নাইন এইট টু, এটা হচ্ছে পিপিএম একক, এটা একটা আনসার, রাইট? এখন আমরা একইভাবে আমরা যদি পিপিভি বের করতে চাই তাহলে C M into ten to the power six দিয়ে আমরা গুণ করব। পিপি টি বের করতে যদি চাই তাহলে C M into ten to the power nine দিয়ে গুণ করলে আমাদের পিপিভি পিপি টি এর মানটা বের হয়ে যাবে, রাইট? ওকে, এখন আমরা যাব উদাহরণ হচ্ছে তিন চার, উদাহরণ চার, ফাইভ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রা। কাজে আমরা C is equals to যেহেতু পার্সেন্টেজ বলা হয়েছে সেজন্য আমরা লিখব যে C equal to one by B into W by M into one thousand is equals to one by B. পার্সেন্টেজের ক্ষেত্রে আয়তন একশো ধরে নিতে হবে, একশো এম এল ইন্টু পদার্থের ভর এখানে হচ্ছে ফাইভ, পদার্থের আণবিক ভর সোডিয়াম কার্বনেট দেওয়া আছে একশো, একশো ছয়, তাহলে একশো ছয় ইন্টু এখানে লিখবো আমরা one thousand is equals to, আমরা যদি ভাগ করি তাহলে এখানে যে মানটা পেয়ে যাব, ভাগ করার পর যে মানটা পাবো সেটা হচ্ছে ফাইভ বাই, এত ভাগ করলে পেয়ে যাবো জিরো পয়েন্ট ফোর সেভেন এত মোলার, এত molar is equals to zero point four seven molar, তাহলে সি এর মান। তাহলে আমরা এটা ঘনমাত্রা পেয়েছি, এখন পিপিএম আমরা বের করব। তাহলে আমরা আমরা আবার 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 যেহেতু পিপিএম পিপিএম একক is equals to C into M into ten to the power three is equals to C মান পেয়েছি zero point four seven into M হচ্ছে একশো ছয় into ten to the power three is equals to, এখানে আমরা গুণ করার পর যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে পিপিএম একক, এটা আনসার, রাইট? ওকে, আমরা এখন আমরা উদাহরণ পাঁচ সর্বশেষ সমাধানটি আমরা করব। পাঁচ, এখানে বলা আছে যে ফিফটি পঞ্চাশ পিপিএম ঘনমাত্রার ফেরাস দ্রবণকে, ফেরাস আয়নের দ্রবণকে মোলার ঘনমাত্রা প্রকাশ করার জন্য বলবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে আমাদের পঞ্চাশ ফিফটি, তাহলে ফিফটি পিপিএম, পিপিএম ফেরাস আয়ন, ফেরাস আয়নের ঘনমাত্রা আয়ন সমান সমান আমরা জানি যে যে fifty fifty milligram per litre, milligram milligram per litre, right, is equals to এখন এখানে আমাদের ফিফটি ইন্টু মিলিগ্রাম পার লিটারকে আমরা গ্রাম পার লিটারে নিব, into ten to the power minus three এত gram per litre, gram per litre. এখন এটাকে আমরা নিব মোল পার লিটারে, তাহলে এখানে লিখবো আমরা fifty into ten to the power minus three divide by আয়রনের আণবিক ভর হচ্ছে fifty five point eighty five, fifty five point eighty five আণবিক ভর দ্বারা আমরা ভাগ করে ফেলবো। ভাগ করে দেওয়ার পরে যে মানটা পাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে mole, mole per litre, mole per litre, mole per এটা ভাগ করলে পাওয়া যাবে eight point sorry eight eight point nine nine five two five into ten to the power minus four এত মোলার। কারণ হচ্ছে মোলার হচ্ছে এম ইকুয়ালস টু লিখতে পারি মোল পার লিটার, কাজেই আমরা এটাকে লিখতে পারি এত মোল। এটা হচ্ছে আমাদের আনসার। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবো। Thank you so much.